লিবিয়াতে নিহত ২০ জন নাগরিকের মধ্যেই ২০ জন বাংলাদেশি নাগরিক। Amar desh সম্পাদক মাহমুদুর রহমান সহ ৩ সম্পাদককে সংবর্ধনা দিয়েছে মানারাত বিশ্ববিদ্যালয়। প্রিয় বন্ধুরা, এরকম আরও অনেক খবর, চমকপ্রদ খবর, দুঃখ ভারাক্রান্তে হৃদয় ভাঙার মতো খবর, আবার কিছু আনন্দের খবরও রয়েছে। যারা ব্যস্ত, ২ ঘন্টা খরচ করে অনেক সময় নিয়ে একটি পত্রিকা পড়ে শেষ করার মতো সময় হাতে নেই, আবার যারা অনেক গ্রামে, দেশের বাইরে, সেই সকল মানুষের জন্য যারা শহরে আছেন, গ্রামে আছেন, ব্যস্ত আছেন, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বরিশাল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমেরিকা, রাশিয়া, মেক্সিকো থেকে যারা দেখেন বলে জানিয়েছেন, Saudi Arab, Dubai, Singapore, Malaysia, যারা সেখান থেকে ধন্যবাদ জানিয়েছেন, আপনাদের সেই সকল ভিআইপিদের জন্য যাদের প্রয়োজন ১০ মিনিটের মধ্যে দেশের ঘটে যাওয়া ঘটনাগুলো সম্বন্ধে হালকা ধারণা নেয়া, তাদের জন্যই আজকের Amar desh নিয়ে এসেছে। আমি পড়ব আর আপনাদেরকেও পড়ে শোনাবো, দু একটি টুকিটাকি নিজস্ব নিজের মতামতও বলবো। আজকের প্রধান শিরোনাম, ট্রানজিটে ফায়দা শুধু ভারতের। কিভাবে? এই ট্রানজিটের জন্য প্রায় ৭,৫০০ কোটি টাকা ব্যয় করেছে বাংলাদেশ, কিন্তু গত ৮ বছরে, ৯ বছরে আয় হয়েছে কত জানেন? ৩৭ লক্ষ টাকা। হাসতে মন চায়। আরও ৭,০০০ কোটি টাকা ইনকাম হওয়ার কথা, অথচ দেবপ্রিয় ভট্টাচার্যের মতো ভারতপন্থী, এই ভারতীয়, একদম ভারতীয় লোক, ভারতীয় স্বার্থে যারা উদ্বিগ্ন রক্ষা করার জন্য, তারা বলেছে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে কয়েক বছরের মধ্যে। তাদের কাছে যখন এই বিষয়ে জবাব চেয়েছেন আমার দেশ থেকে, তখন তারা কথা বলেনি। এই যে দেখেন, এই হইল দেবপ্রিয়, this man is ভারতীয় ব্যক্তি দেবপ্রিয় ভট্টাচার্য। এই লোকটাই বলেছে ট্রানজিট দিলে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। বাংলাদেশ ৭,৫০০ কোটি টাকা খরচ করে সড়ক, নৌ এবং রেলপথের ট্রানজিট অবকাঠামো তৈরি করেছে ৭,৫০০ কোটি টাকা। সেখানে বাংলাদেশের আয় হয়েছে মাত্র ৩৭ লক্ষ টাকা। এই হলো বাটপার দেশপ্রেমিকদের অবস্থা। এই গেল প্রধান শিরোনাম শোনালাম। প্রত্যেকটা খবর তুরাগ তীরে লাখো কণ্ঠে আমিন আমিন ধ্বনি আখেরি মুনাজাতের মাধ্যমে শেষ হয়েছে রবিবার সকাল। তালিকার বাইরে অনেকে, তবু তথ্য সংগ্রহের সময় বাড়ছে না। ভোটার হালনাগাদ, তারা বাড়ি বাড়ি যায়নি, বাড়ি বাড়ি গিয়েও হালনাগাদ তথ্য হালনাগাদ করেনি। কেমন লাগলো এই দুটি শিরোনাম? নিশ্চয়ই ভালো লেগেছে। পরের শিরোনামগুলো চমৎকার। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশে ৪ প্রদেশের প্রস্তাব।
মানে 4টা প্রদেশ হবে বাংলাদেশ। দেখেন একটি বদমাইশ, আমার গালি দিতে মন চায় একে, নির্বাচিত সরকার ছাড়া মূল্যস্ফীতির সমাধান কঠিন। এই কথাটা ভারতের মতো হয়েছে না? ভারত বাংলাদেশে এখন চাপ দিচ্ছে দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য, আবার যেন হাসিনার মতো সে পেঁচায় ধরতে পারে বাংলাদেশকে। এই বদমাইশ, অপদার্থ, অথর্ব, অকেজ ব্রেনের উপদেষ্টা নাম কি? সালেহ আহমেদ। আমার খুব প্রিয় ব্যক্তি ছিল যখন সে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল। এখন দেখছি সেই he is not totally interested about Bangladeshi matter. বাংলাদেশের স্বার্থের ব্যাপারে সে একদমই কোনো তার আগ্রহ নেই, দুঃখিত। আচ্ছা, এর শেষ পৃষ্ঠাটা আমরা পড়ি। দেখেন, সংস্কার প্রস্তাবে আলোচনা দীর্ঘায়িত হলে সংকট বাড়বে। তারেক রহমান একটি কর্মশালা করেছেন। শহীদি মৃত্যু চেয়েছিলেন হাফেজ নাসির, আমাদের শহীদ হাফেজ নাসির ব্যাপারে কথাটি লিখেছেন। বন্ধুদের পালিয়ে বেড়াতে হয়েছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করতে বাবাকে চাপ, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি পরিবারের। ভিড় করেছে বইপ্রেমীরা। বইমেলা শুরু হয়েছে 1 তারিখ। রাজধানীতে চতুর্মুখী আন্দোলনে দুর্ভোগ নগরবাসীর। তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবি নাকচ করেছে সরকার। 1.75 ঘন্টা সড়ক অবরোধ শিক্ষার্থীদের। টানা অবরোধে দুর্ভোগ বৃদ্ধ, নারী, শিশুসহ সাধারণ মানুষ। শাহজাহান খানের অ্যাকাউন্টে 86 কোটি টাকার সন্দেহজনক লেনদেন। নৌমন্ত্রী ডাকাত খুনি শাহজাহান। মোজাম্মেলের নির্মমতা আজও ভুলতে পারছে না বগুড়ার মানুষ। মোজাম্মেল হইল পুলিশ। বিরোধী নেতাকর্মীদের কাছে ছিলেন মূর্তিমান আতঙ্ক। আল্লামা সাইদির প্রশংসা করায় 12 জনকে গুলি করেছে এই লোক। আত্মীয় স্বজনের নামে ঢাকা সহ বিভিন্ন জায়গায় ফ্ল্যাট ও প্লট। এই যে দেখেন, এই যে এই ভদ্রলোক দেখেছেন, এই লোক সমিতির জমিতে মা বাবার নামে হানিফের স্কুল। জমি হইল সমিতির, সে তার মা বাবার নামে স্কুল দিয়েছে হানিফ, চরমপন্থী হানিফ। তিন সম্পাদককে সংবর্ধনা মানারাত ইউনিভার্সিটির। দেখেছেন, এই যে তিন সম্পাদককে সংবর্ধনা মানারাত ইউনিভার্সিটির। এই যে মাহমুদুর রহমান আমাদের বীর, দেখেছেন মাহমুদুর রহমান, তার এক পাশে হলেন আলমগীর মহিউদ্দিন, নয়াদিগন্তের সম্পাদক। আর আরেক পাশে হলেন আবুল আসাদ, আবুল আসাদ সংগ্রাম সম্পাদক, বাংলাদেশের আমার সবচাইতে প্রিয় লেখক। তার লেখা আপনাকে মাখনের মতো আঁকড়ে ধরবে। তার লেখা শুরু করলে আপনি শেষ করতে পারবেন না। ধরেন আপনি একটু ফাঁকিবাজি করবেন, মাঝখান থেকে পড়ে শেষ করবেন একটা বই, আপনি মনে হবে আরে না প্রথম থেকে পড়ি, এত মজা। বিশেষ করে তার 21 শতকের এজেন্ডা, যুগসন্ধিক্ষণে পৃথিবী, আর সাইমুম সিরিজের কথা নাই বললাম, আমার তেমন পড়া হয়নি, তবুও দুই একটা পড়ছি। এই গেল শেষ পৃষ্ঠা। এরপর আমরা যাব কোথায়, কোন পৃষ্ঠাটা পড়ে শোনাবো? বিনোদন পাতা। এই যে দেখেন, আমরা এরপর সরাসরি চলে যাব বিনোদনের পাতায়। দেখেন, এখনো ফ্যাসিবাদের পক্ষে অভিনেত্রীদের সাফাই। এদের মধ্যে আছে সোহানা সাবা। এই যে আপনাদেরকে একটু দেখাইলে ভালো হতো না? এই যে দেখেন, এই যে কালো দিয়ে দেখা যাচ্ছে, এখনো ফ্যাসিবাদের পক্ষে অভিনেত্রীদের সাফাই। এরা কি জনপ্রিয় হতে পারে গণমানুষের বিরুদ্ধে গিয়ে? সোহানা সাবা, পরিমণি, অপু বিশ্বাস, তারপরে আরেকটা আছে হুমায়ুন আহমেদের বউ, আসিফ নজরুলের শাশুড়ি, কি জানি নাম, শাওন, ষড়যন্ত্রকারী স্ত্রী হুমায়ুন আহমেদের। শিল্পী বিশ্বাসের কণ্ঠে বন্ধু আমার প্রাণে না আসিল। এই যে ফ্যাসিবাদীরা যেভাবে করতেছে, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার দলটির পক্ষে ফ্যাসিবাদী সুরে কথা বলার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন দেশের নাটকের চলচ্চিত্রের কয়েকটি পরিচিত মুখ। এদের বেশিরভাগই মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র অভিনেত্রী। তারা সামাজিক মাধ্যমে বর্তমান সরকার ও ছাত্র সমাজের সমালোচনা মুখর। কেউ ইনিয়ে বিনিয়ে সরাসরি কথা বলছেন ফ্যাসিবাদের পক্ষে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের শুরু থেকে সমালোচনা কটাক্ষ মুখর অভিনেত্রী মেহের আফরোজ শাওন নর্তকী। সম্প্রতি তার একটি পোস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং একুশের মেলায়ও এই যে ওনাকে চিনেন, এই যে উনি ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি। আমি তাকে মোটেই পছন্দ করি না, সে প্রথম আলোপন্থী। উনি একুশের বইমেলায় একটি ডাস্টবিন স্থাপন করেছিলেন, হাসিনা বিন, সেখানে হাসিনার জুতা মারা ছবি আছে, সেখানে ময়লা ফেলার জন্য উৎসাহিত করেছেন। সেটা নিয়ে এই শাওন হাসি তামাশা করেছে, অথচ কোটি কোটি মানুষ এটাকে পছন্দ করেছে। তার একটি কাজ, এই শফিকুল আলমের একটি কাজ মানুষ পছন্দ করেছে।
যাই হোক, এই ফ্যাসিবাদী শিল্পীদেরকে দেখে নিতে হবে, বিচার না হইলে মব হবে। জুলাই বিপ্লবের পটভূমি ক্যাপ্টেন সাখাওয়াত কমল, এই স্বৈরাচারের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ। শফিকুল আলম, ওই শফিকুল আলম যার কথা বলেছি, 3 দফা গ্রেপ্তারে 9.5 6 মাস কারাগারে, আলেম নির্যাতন। মাওলানা মাহমুদুল কবির মনির, মুহতামিম মাদ্রাসায় দারুল আশরাফ আশুলিয়া, ঢাকা। পুলিশ গোয়েন্দা অত্যাচারের ব্যবসার ক্ষতি। দেখছেন কত আলেম শেখ হাসিনা নির্যাতন করেছে। আমরা তো এদের নামই জানতাম না যদি আমার দেশ না থাকতো। এসব মজলুমদের নাম জানতাম। প্রথম আলো কোনোদিন এদের কথা লিখতো যে এরা এত কষ্ট করছে, শেখ হাসিনা এদেরকে এত কষ্ট দিছে, এই সকল আলেমরে কত কষ্ট দিছে। প্রথম আলো লিখতো, জনকণ্ঠ লিখতো, যুগান্তর লিখেছে কোনোদিন? লেখেনি। এই কারণেই আমার দেশ বঞ্চিত নিপীড়িতদের কণ্ঠস্বর। কিছুদিনের মধ্যে আমার দেশ প্রবাসীদের জন্য সোচ্চার হয়ে উঠবে, আমার একটা মতামত। গণঅভ্যুত্থানের আগ পর্যন্ত ছিলেন অঘোষিত জেলে, মানে কারাবন্দির মতো বাড়িতে আটকে রেখেছে তাকে। আলেমদের হুমকি দিতেন সাবেক এমপি সাইফুল। এই ছিল আলেম নির্যাতনের খবর। এরপর আন্তর্জাতিক খবরে আছে, ফিলিস্তিনিদের উচ্ছেদে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান আরবদের, পাল্টা জবাব কানাডা, মেক্সিকো ও চীনের। মানে ট্রাম্প কানাডা, মেক্সিকো ও চীনের সাথে কিছু চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন, শুল্ক আরোপ করেছেন। কানাডা, মেক্সিকো, চীনও আবার ট্রাম্পের বিরুদ্ধে চ্যালেঞ্জ দিয়েছে। ট্রাম্প কাবু হয়ে গেছে, মানে ওই চ্যালেঞ্জে আর কি। প্রথম সফরে সৌদি আরব যাচ্ছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা, সিরিয়ার প্রেসিডেন্ট। সুদানে ভয়াবহ গোলাবর্ষণে 56 জনের মৃত্যু, দীর্ঘ 9 মাস পর খুলল গাজার রাফা সীমান্ত। গাজী টায়ারের অগ্নিকাণ্ডে নিখোঁজরা বেঁচে আছেন। ওই যে একটা মিথ্যা কথা বলছিল না প্রথম আলো, প্রথম আলো 5 তারিখ 6 তারিখে একটি খবর বের করছে গাজী টায়ারে নাকি আগুন দিছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের সাবেক মন্ত্রী গোলাম দস্তগীরের গাজী টায়ার কারখানায় অগ্নিকাণ্ডে 142 জন নিখোঁজ রয়েছেন। 5 মাসের বেশি সময় পেরিয়ে গেলেও নিখোঁজদের একজনও স্বজন খোঁজ মেলেনি। পুড়ে যাওয়া ভবন ঝুঁকিপূর্ণ আখ্যা দিয়ে ফায়ার সার্ভিস প্রশাসন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের টিম উদ্ধার কাজ বন্ধ রেখেছে। এই বিষয়ে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে জেলা প্রশাসকের গঠিত তদন্ত কমিটি। সেখানেও নিখোঁজ বিষয়টি তুলে ধরা হয়েছে, কিন্তু নিখোঁজের স্বজনরা বলেছেন ভিন্ন কথা। তারা বলেছেন তাদের স্বজনরা বেঁচে আছেন। তাদের দাবি, অজ্ঞাত নম্বর থেকে কল করে স্বজনদের জানানো হয়েছে নিখোঁজ সবাই ভালো আছেন, শিগগিরই তাদের ছেড়ে দেওয়া হবে।
দেখছেন, ডক্টর ইউনূসকে বিব্রত করার জন্য, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বিতর্কিত করার জন্য, ছাত্রদলকে, বিএনপিকে বিতর্কিত করার জন্য এই খবরটি প্রচার করেছিল দৈনিক আমার দেশ। 6 মাস যাবৎ আমরা তো ছাত্রদলকে বা বৈষম্য বিরোধী ছাত্রদেরকে দোষী করে আসছি, ডক্টর ইউনূসকে দোষী করে আসছি, তাই না? যেহেতু দায় ওনার, সরকারের প্রধান, ছাত্রদলকে আমরা দেশের মানুষ দোষী ভাবছে প্রথম আলোর কারণে। 6 মাস যাবৎ প্রথম আলো এই অপরাধটা করেছে। এখন প্রথম আলোর উচিত ক্ষমা চাওয়া বিষয়টির জন্য। যাই হোক, এই ছিল আজকের আমার দেশ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।